আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আলমগীর ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে ভাইয়ের কাছে ভরপুর কালেকশন আছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গার থেকে আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতর ডেলিভারি নিতে পারবেন, অনলাইন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নির্ভয়ে নিশ্চিন্তে কবুতর সংগ্রহ করতে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমি। তো ইনশাআল্লাহ ভাই তো গত সপ্তাহের কবুতর সবই সেল করে ফেলেছেন।
বেশি অংশই সেল হয়েছে, তো আলহামদুলিল্লাহ ভালো সারা দর্শকরা দিছে বা কবুতর নিছে আমার কাছ থেকে। তো আরও কিছু কবুতর আছে ইনশাল্লাহ, নতুন কিছু কালেকশন করছি। তো আজকের ভিডিও থেকেও ইনশাল্লাহ আশা করি যে সেল হবে। খুবই কম রেটে আমি দেওয়ার চেষ্টা করছি এবং ভালো ভালো কিছু জাতের কবুতর আছে, ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন, খুব কম রেটে আছে।
আচ্ছা
তো আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট।
আচ্ছা আচ্ছা
যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক, দুনিয়াতে কয় দিনের জন্য? দুই দিনের জন্য। আমরা যে দানাই ফানাই করতেছি, আমরা যে মারা যাব এটা আমরা ভাবি না যে আমরা মারা যাব, ঠিক আছে? মারা যে যাব এটা ভাবি না যে মারলে কি হইব, কি হিসাবটা দিব আমরা, কবরে যে কি হিসাব দিব, তো ওইটা আমরা ভাবি না। তো আমরা দিব্যি চলতাছি ফিরতাছি, হ্যাঁ, দানাই ফানাই করতাছি, নামাজ পড়লে পড়লাম, না পড়লে নাই, হ্যাঁ, সুদ ঘুষ খাইতাছি। তো দর্শক এগুলো হিসাব তো দেওয়া লাগবো, দর্শক হিসাব দেওয়া তো কেউ পার পাইবেন না। তো যাই হোক, যে যেটা করেন না কেন অবশ্যই চিন্তা ভাবনা করে চলবেন, ঠিক আছে? নামাজ কালাম করার চেষ্টা করবেন এবং আমার ভিডিও থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় নিতে পারবেন আমার কাছ থেকে। যারা নেবেন তারা অবশ্যই ভাইবা চিন্তা ফোন দিবেন যে ভাই কবুতর নিতে পারবো, টাকা পাঠাইলাম কবুতর পাঠাই দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন।
আচ্ছা।
তো চলুন দর্শক আমার কবুতরগুলো দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর। ফিলব্যাক এই পেয়ারটা ফুল রানিং ভাই,
জি না ভাই, এটা 2 থেকে 3 পরের।
2 থেকে 3 পরের কবুতর না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক 2 থেকে 3 পরে আছে কবুতরের জোড়াটা। এই যে দেখেন একদম চমৎকার একটা পেয়ার। ডান দিকেরটা নর হবে মনে হয়, আর বাম দিকেরটা মনে হয় মাদি হবে না?
ইনশাল্লাহ আশা করি যে নর্মাদি হবে, একই ঘরে যেহেতু, আর সাইজ কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের, দেখতে তো পারতেছেন।
এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেয়ারটা 2000 টাকা ভাই।
2000 টাকা কি চাওয়া দাম না একদম?
ভাই এটা তো একদমই, আচ্ছা যদি কোনো ভাই নিতে চায় একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1800 টাকার বিনিময়ে। আপনারা size, quality, get up, colour সব কিছু দেখতে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলায় যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতর সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া ফিলব্যাক, আর এটা 3 নাম্বার জোড়া দেখতেই পাচ্ছেন। যেমনটা বলছিলাম যে 3টা পেয়ার আছে আজকে। তো মাশাআল্লাহ এই পেয়ারটাও কিন্তু অনেক চমৎকার। আর এইটাও কি গ্রিজেল থেকে আসে নাকি ভাই?
জি জি জি, হালকা কিন্তু বার আছে কিন্তু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আমি আপনাদেরকে এদের যে ইগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, পেজগুলো
বয়সগুলো কিন্তু সবগুলো সেম বাইশ, সেম 2 পর 3 পরের
2 থেকে 3 পর। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাও 2 থেকে 3 পরে আছে, আর সবগুলোই মাশাআল্লাহ অনেক চমৎকার। এই পেয়ারটা অনেক সুন্দর, যার যেই পেয়ারটা পছন্দ সেই পেয়ারটাই আপনারা নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম কত ভাই?
সেম দাম 1800 টাকা।
এটাও 1800 টাকা।
তো 3 18 কত হয়?
আচ্ছা আচ্ছা, 3 18 54।
আর 3 জোড়া যদি একসাথে কেউ নেয় মাত্র 5000 টাকা।
আচ্ছা, 400 টাকা ডিসকাউন্ট।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা এক জোড়াও নিতে পারবেন, আবার 3 জোড়াও নিতে পারবেন। এক জোড়া নিলে সেক্ষেত্রে 1800 টাকা, আর 3 জোড়ার দাম 5400 টাকা আসে, সেখান থেকে 400 টাকা ডিসকাউন্ট। একসাথে কিনলে মাত্র 5000 টাকায় 3 জোড়া ফিলব্যাক আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের যে শেপ একদম অমায়িক। দেখেন আপনারা, এটা হচ্ছে এক্সিবিশন কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা খুব চমৎকার জেড ব্ল্যাক কালারের প্যাডটা কি অবস্থা ভাই, কয় পরে আছে?
ভাই, এই পেয়ারটার বয়স হলো 2 থেকে 3 পরের, 3 পরের।
2 থেকে 3 পর। দর্শক বন্ধুরা 2 থেকে 3 পরে আছে।
দেখেন
কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো, একদম গুড কোয়ালিটি। এবং পায়ে কিন্তু রিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম। আর ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় চাওয়া দাম 3000 টাকা ভাই,
বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন।
মাত্র 2500 টাকা।
2500 একদম ভাই,
জি জি, যান আরও 200 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 2300।
আরও 200 টাকা কম মাশাআল্লাহ, মাত্র 2300 টাকা।
আরও 100 টাকা কম দিলাম, একদম 2200।
আরও 100 কম দিয়ে সমান করে মাত্র 2200 টাকা।
দেখেন
দর্শক বন্ধুরা 2200 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। দেখেন খুব সুন্দর একটা পেয়ার ব্ল্যাক এক্সিবিশন, যেটা এখন থেকে 6 মাস আগেও এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন কিনতে 20 থেকে 25 হাজার টাকা লাগতো।
লাগতো
এই কবুতরটা কিন্তু এখন পাচ্ছেন মাত্র 20 থেকে 2200 টাকার বিনিময়ে।
2200 টাকার মধ্যে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ফিলব্যাক কবুতর আছে। তো দেখেন আপনারা, আসলে ফিলব্যাক কবুতরটা খুবই রেয়ার, কারণ সচরাচর হচ্ছে আপনার অন্যান্য কবুতরের মতো ফিলব্যাক কবুতরটা খুব একটা পাওয়া যায় না। তো যারা ফিলব্যাক প্রেমী আছেন ইনশাল্লাহ আজকে ভাইয়ের কাছে মোটামুটি তিন জোড়া কবুতর আছে ফিলব্যাক কালেকশন, এছাড়া আরও অন্যান্য কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। দরদাম সহ দেখানোর চেষ্টা করব। আলমগীর ভাই, এই পেয়ারটার বয়স কীরকম ভাই?
এটাও ভাই সেম বয়স ভাই, 2 পরে 3 পরের।
এই জোড়াটাও সেম বয়স, 2 থেকে 3 পর না?
আর এগুলার বাপ মা কিন্তু গ্রিজেল, গ্রিজেল ফিলব্যাক এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই যে একটা দেখেন গ্রিজেল ফিলব্যাক, আর একটা একটু কম আসছে, ঠিক আছে? একটা পুরো ফুললি আসছে গ্রিজেল, আর একটা গ্রিজেল একটু কম আসছে, একই মা বাবার ঘরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই পেয়ারটাও সেম দাম থাকবে ভাই, মাত্র 1800 টাকা ভাই।
এই পেয়ারটাও 1800 টাকা দাম থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি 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 ভাই, না
বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। সারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর, আর জনপ্রিয়তা বেশি থাকলেও কবুতরটা কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না, খুবই রেয়ার একটা কালেকশন, সচরাচর পাওয়া যায় না।
খুব কম।
বিশেষ করে এই কবুতরটা, এটা হচ্ছে বাটারফ্লাই কবুতর একটা জোড়া। অনেকেই চিনবেন আবার অনেকেই চিনবেন না, because এই কবুতরটা সচরাচর দেখা যায় না।
হুম হুম
তো যারা হচ্ছে এই কবুতরটা খুঁজতেছেন তারা ভাইয়ের কাছ থেকে কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। এটা কি কালার আসছে ভাই?
ভাই এটা অ্যালমন্ড কালারের মধ্যে।
অ্যালমন্ড কালার আসছে না?
জি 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 জি, এটা আরও কালারটা আরও যে মল্টিং হলে কালারটা আরও সুন্দর হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। তবে এই কবুতরটা পারলে কিন্তু লস নাই, because এই কবুতরটা আপনার হচ্ছে এর বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল, আপনি যখন তখন যেখানে সেখানে সেল করতে পারবেন, কারণ তো বিষয়টা বুঝতেই পারতেছেন এটা খুব কম পাওয়া যায়। তো এইটা আপাতত রানিং না, এটা বাচ্চা।
এটা বাচ্চা ভাই, এই 2-3 পরের, 3 পরে।
আচ্ছা, কয় পরে আছে? 2 থেকে 3 পরে।
আজকে বেশিরভাগ কবুতর এই 3 পরে 4 পরে 2 পরে।
পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, পায়ের ফেদারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর বিশেষ করে যে কালারের মার্কিংটা অনেক চমৎকার। আর দামটা এটা কীরকম থাকবে ভাই?
ভাই এটা একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, একদম একদম থাকবে।
এটা বাটারফ্লাই, বাটারফ্লাই
বাটারফ্লাই কি বাটা রেটে?
<laughs> নামে বাটারফ্লাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত রাখবেন? কত?
একদম একদম 1500 টাকা, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে বিষয়টা হচ্ছে যে কবুতরটা বাটারফ্লাই, এজন্য বাটার রেট একদম 1500 টাকা।
দেখতে তো সুন্দর ভাই, দেখতে কুইক।
যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা, এই নাম্বারে টাকা পাঠাবেন ইনশাল্লাহ।
জি জি,
পাঠানোর পরবর্তী 24 ঘন্টার ভিতরে আশা করছি যে আপনারা আপনাদের পছন্দের কবুতরটি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একটু লাড়াচাড়া দেন ভাই।
আর এই যে দেখেন, ভাই বলছে একটু লাড়া দিতে, একটু লাড়া দিয়ে দেখাই।
এক দেখ কবুতরটা চঞ্চল দেখেন,
হ্যাঁ, প্রচুর চঞ্চল, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। কবুতরটা সব দিক দিয়েই ঠিক আছে, তবে ভালো হইতো যে দুইটা একই কালার হইতো, ঠিক আছে?
একই কালার হইতে, দুঃখের বিষয়।
তো আসলে দুইটা দুই কালার, তবে এইটার কিন্তু আবার আলাদা একটা স্বাদ আছে, ঠিক আছে? দেখেন আপনারা।
দেখেন সাইজ দেখেন ভাই, সাইজটা দেখেন, নরের সাইজটা দেখেন।
আচ্ছা, এটা স্বাদটা বললেনি, এটা স্বাদ হচ্ছে দুইটা কবুতর যেহেতু দুই কালার, সেক্ষেত্রে আমি আশাবাদী যে এই কবুতরটা থেকে দুই ধরনের বাচ্চাই বের হবে ইনশাল্লাহ।
আচ্ছা সাতটা বলেন। হ্যাঁ ইনশাল্লাহ বের হবে।
হয়তো এরকম হতে পারে একটা বাচ্চা মাক্সি কালার আসলো, আবার একটা ওই হোমোজিনিয়াস কালার আসলো, আবার অনেক সময় দুইটাই হোমোজিনিয়াস, আবার অনেক সময় দুইটাই মাক্সি কালার।
হ্যাঁ এরকম আসে।
তো মানে কিনবেন এক জোড়া, স্বাদ পাবেন দুই জোড়ার। যারা এরকম কিনতে চান তারা হাত তুলেন, মানে বলতে চাচ্ছি যে হাতে মোবাইলটা নেন এবং ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আলমগীর ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা চিন্তা ভাবনা করা তো কিছু নাই।
এটা চিন্তা ভাবনা করে করেন যাতে দর্শকরা নিতে পারে।
এখন আমার ওই সাদা জোড়াটা আপনি বলছেন ৩,৫০০ টাকা আছে, মানছি, এটা ৪,০০০ টাকা দিয়েন।
এটা ৪,০০০ টাকা দিলে কেমন? এটা দুইটা দুই কালার।
দুইটা দুই কালার ঠিক আছে, কিন্তু কবুতরের তো এটা সাইজটা দেখতে হইব, মানে বিশাল বড় সাইজ, সাইজ নিয়ে একবার।
আচ্ছা, এর মাঝখানে দেখে যে কবুতর কিন্তু পায়খানা করে দিছে, দেখেন যারা চেনেন বুঝতে পারবেন, একদম সুস্থ সবল কবুতর। এখন ৩৫০০ টাকাই ভাই আসলে রাখতে চাচ্ছে, এটা আমি বুঝতে পারছি, এর কমে ভাই দিবে না আসলে। আলমগীর ভাই নাকি এটাই তো ফাইনাল?
জি ভাই, আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম, যান দেন।
আচ্ছা, তো দর্শক এটাও ৩৫০০ টাকা।
নটটা একটু টান দিয়ে দেখেন,
আপনারা শুধু এর যে কোয়ালিটিটা দেখবেন, যে এটার কোয়ালিটিটা কি আছে কি নাই। যারা চিনেন তারাই কিন্তু ইনশাল্লাহ এই পেয়ারটা কিনবেন।
দেন
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, দেখেন আপনারা। এটা কি কালার আলমগীর ভাই?
ভাই, বলেন তো আপনি।
এটা তো আসলে অ্যালমন্ড কালারের মধ্যে আছে মনে হয়। এই যে দেখেন সিলভার সিলভার ভাব আছে, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, নতুন কবুতর না?
সিলভার সিলভার ভাব আছে না? দেখেন একবার কোয়ালিটি দেখেন, একবার নতুন কবুতর ভাই, একবার নতুন কবুতর। ইনশাল্লাহ আশা করি যে নরমাদি হবে। এই যে নর তো ডাকতেছে, নরটা পুরো পাগলা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো এটা নতুন মাদি, ঠিক আছে?
আচ্ছা,
তো নর্মাদি কিন্তু 100% আমি কনফার্ম দিতেছি না, কথা বলছেন 80%,
80% হতে পারে, আবার 20% না হতে পারে,
কিন্তু অভিজ্ঞতা আমরা বলতেছি ইনশাল্লাহ নর্মাদি হবে।
নর্মাদি হবে। আচ্ছা, এটার ভাবেও কিন্তু বোঝা যায় এটা যে মাদি হবে, তারপরও বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, এটা দেখেন যে কোনো মানুষ আল্লাহ ভরসা।
কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটা যেহেতু একটু কম পিস আছে আমি, ঠিক আছে, একদম ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা।
এই পেয়ারটা ৩,০০০ টাকা।
দেখেন একবার নতুন কবুতর, নটটা 100% ওকে আছে, মাদিটাও ওকে আছে, তারপরও আমি 100% দিলাম না।
দর্শক
যদি এই অবস্থায় কেউ নেয় মাত্র ৩,০০০ টাকা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর কবুতরটা আগে দেখেন আপনারা ভালো করে, কবুতরটা কিন্তু একদম ভরপুর হিটে আছে। দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটা শৌখিন কবুতরের জোড়া, এটা হোয়াইট কালার। আর নর্মাদি তো আসলে বলতে হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরও অনেকে এসে প্রশ্ন করে যে ভাই নর কোনটা মাদি কোনটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, নরটা হচ্ছে ডাকতেছে ঘুরে ঘুরে, ওইটা নর, আর পিছনেটা হচ্ছে আপনার মাদি কবুতর। পেটটা ভাবে বোঝা যায় নতুন রানিং না ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা তো নতুন কয়েকবার করছে,
আচ্ছা আচ্ছা, মানে একদম ইয়াং কবুতর।
একবারই দেন মাদিরা দেখেন
তো যারা নিতে চান কবুতরের জোড়াটা ইনশাল্লাহ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, because এই কবুতরটার কোয়ালিটি সম্পর্কে আমি কিছু বলবো না, যারা চিনে তারাই অবশ্যই কমেন্ট করবেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, এদের ঠোঁটগুলো পর্যন্ত একদম গোলাপি ঠোঁটের কবুতর, যেটা এই কবুতরটার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে।
গোলাপি ঠোঁটের।
দর্শক বন্ধুরা, একদম টানা পায়ের। দাম কিরকম চাইতেছেন আলমগীর ভাই?
বাইরা ৪,৫০০ টাকা চাওয়া দাম, ৫০০ টাকা চাওয়া দাম।
৪,৫০০ টাকা। ৩,৫০০ টাকা দিলে হয় না?
জি ভাই,
৩,৫০০ দিলে হয় না?
কি ৩,৫০০ টাকা কি?
মানে ৩৫০০ টাকা।
যেহেতু মুখ দেওয়া কইছেন 3500 টাকা, আচ্ছা ঠিক আছে, লস হইলে হোক যাই হোক, একদম 3500 টাকা যান, যান দিয়া দিলাম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোয়ালিটিটা দেখবেন শুধু।
আমি সত্য কথা এই দামে দিতাম না, 4000 টাকা ফিক্স রাখতাম। তারপরে যেহেতু আপনি মুখ দিয়ে কই লাইছেন ভাই যে 3500 টাকা, ঠিক আছে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই পায়রা প্লাসের দর্শকদের জন্য সবসময় একটা ছাড়, একটা ডিসকাউন্ট, একটা অনার করে দেয় ভাই। তো ইনশাল্লাহ যারা নিতে চান ইনশাল্লাহ ঠকবেন না, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কোয়ালিটি দেখবেন শুধু, কোয়ালিটিটা দেখবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এদের গিয়ারগুলো, because Danish কবুতর কেনার আগে যেখান থেকে কেনেন, যার থেকে কেনেন, যেই চ্যানেল থেকে কেনেন, গিয়ারগুলো দেখে সংগ্রহ করবেন। দেখেন একদম টকটকা লাল গিয়ার আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। আর এই কবুতরটা আমরা ওদের বাসস্থানেই দেখাচ্ছি, ওদের বাড়িতেই দেখাচ্ছি, because ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে। তো ডিমগুলো সহ আপনারা কবুতরের জোড়াটি নিতে পারবেন। আর গিয়ারের জন্য যদি আপনি বলেন যে ভাই গিয়ারের জন্য আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না, 100% গিয়ার। আর ডিমের বয়স কয়দিন আলমগীর ভাই?
আজকে 2 থেকে 3 দিন, 3 দিনে
2 থেকে 3 দিন না? আচ্ছা আচ্ছা, তো ডিমগুলো তো অলরেডি মানে জমে জমে।
জমার কাছাকাছি ইনশাল্লাহ জমে যাবে একদম ভাই।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা? কত?
যদি কোনো ভাই নিতে চায় মাত্র 2000 টাকা।
আচ্ছা, তো 2000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম আজকের জন্য রেট থাকবে মাত্র 2000 টাকা। কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি আছে, ডিম সহ আছে, পছন্দ হলে যোগাযোগ করবো। আর ভাইয়ের কাছে ডেনিশ কবুতর আরও এক জোড়া আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবো। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা আউল কবুতর একটা জোড়া।
এটা চাইনিজ আউল
দর্শক বন্ধুরা এইটাও চাইনিজ আউল কবুতর, দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া। তো এই চাইনিজ আউলটা একদম পিওর হলুদ কালার, এটা ডিম বাচ্চা করা তো, এটা নতুন কবুতর মার্শাল।
না ভাই, একবার নতুন কবুতর,
এটা কয় পর চলতেছে?
এই 8 পর 9 পর এরকমের, হ্যাঁ এরকমই চলতেছে ইনশাল্লাহ।
8 থেকে 9 পরে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা 8 থেকে 9 পরে আছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ, নর্মাদি হওয়ার চান্স আছে তো।
ইনশাল্লাহ এটা যদি কোনো ভাই নিতে চায় আজকের ভিডিও থেকে যা আছে, ঠিক আছে ইনশাল্লাহ নর্মাদি হবে আশা করি।
কত টাকা দাম চাইতেছেন?
তো নিলে একদম মাত্র 1600 টাকা
1500 টাকা করে দেন, ছোট করে দেন, 1500 করে করেন।
দিয়ে দিলাম জান,
দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এটা চাইনিজ আউল, হলুদ colour, quality full, new adult pair. পছন্দ হলে যোগাযোগ করবেন, নর্মাদি ইনশাল্লাহ হবে। যারা আগ্রহী নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা জোড়া, দেখেন আপনারা। তবে কালারটা কিন্তু দুইটা দুইটা কালার দেখতেই পাচ্ছেন আপনারা, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার ডান কালার।
একই মা বাবা করে
তো দুইটা সেম ব্লাড লাইন, একই ডিএনএ মানে একই জিন থেকে আসা, আপনারা জানেন।
ব্লাড লাইনটা যেহেতু সেম, আশা করছি এর বাচ্চা কাচ্চাও একই কালার আসতে পারে, আবার দুইটা দুই কালারও আসতে পারে।
দুই কালার আছে,
তো যাই হোক, ওই যে একের মধ্যে দুই।
দুই
<laughs> তো যাই হোক, দুইটা কবুতরের পিঠের উপরে যে ফুলটা হয়, বিশেষ করে স্প্যানিশ চরেরা কবুতরে, যারা স্প্যানিশ চরেরা কবুতর নিয়ে কাজ করেন, যারা এগুলো লালা চারা করেন, তারা তো বিষয়টা জানেন। খুব সুন্দর একটা পেয়ার, এটা স্প্যানিশ চরেরা আউল কবুতর, ডিম বাচ্চা করছে নাকি?
না বেবি ভাই, বেবি।
কি কন ভাই, এত বড় কেন?
হ্যাঁ এই 0 পর 1 পরের,
দর্শক বন্ধুরা দেখছেন ফিট খাওয়া কবুতর, কত বড় একটা সাইজ।
0 পর 1 পরের। দেন ফুলগুলো দেখেন না ভাই,
আর ভাই বলতেছে যে মাত্র 0 থেকে 1 পর।
1 পরের
যাই হোক, কিনবেন বাচ্চা এবং রানিংয়ের স্বাদ পাবেন ইনশাল্লাহ।
রানিং এর সাথে একদম ভাই মাত্র 1500 টাকা ফিক্সড, ফিক্সড।
কত টাকা দাম চাইতেছেন? 1500 টাকা একদম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ ভাই রাখে না ইনশাল্লাহ আপনাদের জন্য।
জি
যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দাম একবার কমে দিছি ভাই, কোন দর্শকরা নিয়ে শান্তি পাইব।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা পেয়ার, এটা রেসার কবুতর একটা জোড়া। আর সবচাইতে মজার একটা কথা হচ্ছে কি জানেন, এই কবুতরটা গত ভিডিওতে ছিল, আমি ভাইকে বললাম যে ভাই এইটা কি সেল হয় নাই? তো ভাই বললো যে ওইটা না, এটা আলাদা। তো আগেরটা কিন্তু কারাকারি লেগে গেছে, কারাকারি মানে
এটা আরেকটা আছে। হ্যাঁ ওইটা কারাগারি লাগিয়ে গেছিলো, ওটা 2-3 পরের আসছিল আলহামদুলিল্লাহ ওটা ভিডিওতে। আর এটা আসলে 1-2 পরের। হ্যাঁ এটা একটু বয়স কম,
আচ্ছা আচ্ছা, তো এটা 1 থেকে 2 পর, আর ওইটা ছিল 2 থেকে 3 পর।
এটা একটু আর একটু বড় ছিল, বয়স একটু বেশি ছিল। হ্যাঁ
তো যাই হোক, অনেকেই চায় আসলে এত চাহিদা এই কবুতরটার, যেটা হচ্ছে আনবিলিভেবল।
জি জি
এটা হচ্ছে আবার এক জোড়া ভাই নিয়ে আসছে, আসলে একাধিক পেয়ার ভাই আনতে পারতো কিন্তু পারে নাই, পাওয়া যায় না।
পারে নাই
তো যাই হোক, এই পেয়ারটা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কীরকম দাম চাইতেছেন ভাই
ভাই। এটা একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা।
এই পেয়ারটা? একদম 2000 টাকা না ফিক্সড?
জি জি ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা।
এগুলা কিন্তু 100% রেসার এবং এগুলা খামারের ট্যাগও পরানো আছে, যে খামারের বিডারের কবুতরগুলা ওনার ট্যাগও আছে এবং এগুলা যে অনায়াসে ইনশাল্লাহ উড়াইতে পারবে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার বিউটি হোমার একটা জোড়া। আর এইটার যে শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা শেপটা আগে দেখেন ভালো করে, দেখতে পাচ্ছেন। কারণটা হচ্ছে যে আপনার বিউটি কবুতর যেখান থেকে নেন, যার কাছ থেকে নেন, যে চ্যানেল থেকে নেন, অবশ্যই প্রথমত আপনি হচ্ছে শেপটা ভালো করে দেখবেন, খেয়াল করবেন, তাহলে ইনশাল্লাহ বিউটিতে অন্ততপক্ষে কেউ আপনাকে ঠকাইতে পারবে না। আলমগীর ভাই, এই পেয়ারটা কী অবস্থা ভাই?
জি ভাই এটা ব্যস্ত রানিং তো ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
জি ভাই
আচ্ছা, আগেও ডিম বাচ্চা করছেন ইনশাল্লাহ। কতদিন লাগতে পারে এটা নেক্সট ডিম পারতে ইনশাল্লাহ?
তো আসলে কি এটা তো শিওরভাবে বলতে পারতেছি না, 8 দিনও লাগতে পারে, 5 দিনও লাগতে পারে, ঠিক নাই ভাই এটা। হ্যাঁ ডিম পারবে ইনশাল্লাহ আগে পরে।
আচ্ছা, ডিম পারবে তো আগে পরে। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
এটা মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, একদম 2500।
জি জি
একটু কমাই দেন,
খালি কম কম কইতাছেন। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
2000
না আর ভাই 2300,
কত? 2300 না 2200 করে দেন ভাই, 2200।
হ্যাঁ 2200, ঠিক আছে, খুশি থাকলে খুশি, দিয়ে দিলাম 2200।
হ্যাঁ হ্যাঁ।
কবুতরের কোয়ালিটি দেখবেন ভাই, আমরা বাচ্চায় বিক্রি করি 2000 2200 টাকা, আর রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। আসলে আলমগীর ভাই কিন্তু একদম স্পেশাল যে কবুতরগুলো, সেই কবুতরগুলোই আপনাদের জন্য সংগ্রহ করে এনেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কবুতরটার স্পেশালিটিটা আপনারা দেখেন, এটা কিন্তু চুইঠাল, একই সঙ্গে হচ্ছে আপনার বারলেস, চুইঠাল একই সঙ্গে আপনার বারলেস। আর কবুতরটাও কিন্তু অনেক বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন।
আগে কিন্তু আনছিলাম, আগে কিন্তু বার্লেসে আনছিলাম, কিন্তু ওটা নাড়া ছিল।
ওইটা ছিল নাইরা মাথা, আর এটা হচ্ছে চুইঠাল, দেখতে পাচ্ছেন আপনারা।
চুইঠাল,
তো ইনশাআল্লাহ যারা আগ্রহী নিতে চান যোগাযোগ করবেন।
এটা বাপ মা অরিজিনাল একবার ব্লাড লাইন বাহিরের, ঠিক আছে, বাহিরের কবুতর, রিংয়ের কবুতর, রিংয়ের মানে
আচ্ছা আচ্ছা, এর বাপ মা অরিজিনাল বাহিরের, বাহিরের বলতে ফরেনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বুঝাই দিতে হবে দর্শকদেরকে।
ইনপুটের ঘরের বেবি এগুলা, ঠিক আছে। এগুলার অনায়াসে এগুলা দিয়ে আপনারা রেস করতে পারবেন এবং প্রশিক্ষণ দিলে ইনশাল্লাহ এগুলা দিয়ে ভালো উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন।
হুম, মানে ভালো পারফর্ম করার জন্য এই কবুতরগুলো বেস্ট।
জি জি। আর এগুলো কিন্তু সচরাচর জানেন যে খুব কম পাওয়া যায়, খুব কম।
আচ্ছা আচ্ছা,
হয়তো আমরা মিলি রেড চেকার সবজি এগুলো আমরা অ্যাভেলেবেল পাই, কিন্তু এই ব্লুবার লেস রেসারগুলো এগুলো খুব কম পাওয়া যায়।
চুইঠালটা, বিশেষ করে চুইঠাল। এই জোড়াটা কত
এই জোড়াটা নিলে মাত্র 2000 টাকা।
একদম ভাই আলমগীর ভাই?
এটা তো একদম 2000 টাকা। আইনে আর একটা বাচ্চা আছে, একটা সিঙ্গেল বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও ওই বয়স এগুলা দুই পরের।
মানে এখন কি তিনটাই 2000?
যদি কেউ 3 পিস নেয় একসাথে
কত?
যান দিয়ে দিলাম মাত্র 2500।
2500 টাকা।
জি
আচ্ছা, তো দর্শক এই তিন পিসে একটা প্যাকেজ, তিনটাই মূলত বাচ্চা কবুতর। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
2500 না যান, একদম যান দিয়ে দিলাম মাত্র 2200 টাকা দিয়ে দিলাম, 2200 টাকা দিয়ে দিলাম।
একদম কত? মাত্র 2200 টাকা। দর্শক বন্ধুরা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে শর্ট ফেস কবুতর একটা জোড়া। তো আপনারা জানেন আসলে এই কবুতরটা এতটা ছোট জাতের কবুতর, কবুতরের জাতের মধ্যে অনেক কিউট একটা কবুতরের জোড়া। আর এই কবুতরটা ছোট এবং কিউট হওয়ার কারণেই এর নামটা কিন্তু হয়েছে শর্ট ফেস, মানে ছোট ফেজের কবুতর।
শর্ট পিস।
যাই হোক, ছোট জাতের কবুতর। তো ইনশাআল্লাহ খুব সুন্দর আর চমৎকার দেখতে, ব্ল্যাক কালার, তিন পট্টি গিয়ার আলা আপনারা দেখতে পাচ্ছেন। আলমগীর ভাই, এই পেয়ারটা রানিং ভাই?
জি ভাই। না ভাই 3-4 পরে, 4 পরে।
3 থেকে 4 পর। দাম কত এটার?
জি জি একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা ফিক্স প্রাইস, কোনো অপশন নাই।
একদম ফিক্সড প্রাইস ভাই, দামাদামি করা যাবে না।
যদি কারো পছন্দ হয় টাকা বাড়াবে, কত নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও রেসার কবুতর একটা জোড়া, এটা মাক্সি কালার। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদিটা, বাম দিকে নর কবুতরটা। দুইটা কবুতরের চোখ শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন।
আলমগীর ভাই, এই পেয়ারটাও ফুল রানিং ইনশাল্লাহ।
ফুল রানিং এবং ব্লাড লাইনটা খুব ভালো, ঠিক আছে। এগুলো চোখগুলো দেখায় দেন, পুরাই একবারে সেম টু সেম আগুন চোখের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটোটা খামারে ট্যাগ করানো আছে, রানিং ডিম বাচ্চা করানো আছে। তো এই পেয়ারটা একদম থাকবে মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা 1500 টাকা দাম থাকবে।
জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা যারা নিতে চান, এটা ডিম বাচ্চা রানিং একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম থাকবে মাত্র 1500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আশা করি আপনারা নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, ওই এখনই রেস করতে চাইতেছে মাদিটা।
জি জি জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটার যে কোয়ালিটি, কালার কম্বিনেশন মার্শাল্লাহ। এটা রেসার কবুতর একটা জোড়া, সবজি কালার। স্ক্রিনে ডানে যেটা আছে মাদি কবুতর, বাম দিকেরটা নর কবুতর। তো দুইটার যে দাঁড়ানোর স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম অমায়িক। আলমগীর ভাই, এই পেয়ারটাও কি রানিং ভাই?
জি ভাই, অবশ্যই ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা না?
তো আমি এই যে খামার থেকে আনছি, উনি ডিম বাচ্চা করানোর পরে কিছুদিন রেস্টে রাখা ছিল, তো রেস্টের অবস্থায় আমি কবুতরগুলো নিয়ে আইছি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা চাইতেছেন?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম
জি, একদম যদি না মাত্র 1300 টাকা ভাই, ফিক্স দাম থাকবে।
1300 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, অনলি 1300 টাকার বিনিময়ে আপনারা এই চমৎকার জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। এর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক শাইনিং একটা কালার, পছন্দ করার মতো একটা জোড়া।